আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল, এখন অবশ্য বৃহত্তম রাজনৈতিক দল বললে ভুল হবে, এখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, ক্ষমতার একক দাবিদার, প্রচণ্ড জনপ্রিয়, একই সঙ্গে জমানাতে বিতর্কিত, ক্ষমতা আসার সকল উপকরণ থাকা সত্ত্বেও ক্ষমতায় আসা না আসার 100টা কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে। বেহেশত এবং দোজখের মধ্যে, ভালো এবং মন্দের মধ্যে, হবে কি হবে না, to be or not to be, এই জিনিসগুলো যদি কিন্তুর মধ্যে পড়ে বিএনপি এখন যেভাবে নাস্তা নাবুদ হচ্ছে, এই দলটির ভবিষ্যৎ কি হবে আমি জানি না। তবে এই মুহূর্তে বিএনপির যে পরস্পর বিরোধী অনেকগুলো ঘটনা যা কিনা এই দলটিকে তাদের নিজেদের জন্য ভয়ঙ্কর করে তুলেছে, বাইরের কারো দরকার হবে না। বিএনপির মধ্যে এমন কতগুলো সমস্যা তৈরি হচ্ছে যে সমস্যার কারণে বিএনপি বিএনপির জন্য সবচেয়ে বড় শত্রু হয়ে যাচ্ছে, সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে এবং সবচেয়ে বড় বিপদ এবং বিপত্তির কারণ হয়ে যাচ্ছে। কারণটা কি, কেন এবং কিভাবে? প্রথম হলো যে 2006 সন থেকে 2009 সন অবধি যতদিন 1/11 ছিল, তো এই 1/11 এই সময়টিতে সরকারের যে দমন পীড়ন, 1/11 সরকারের যে দমন পীড়ন, এই দমন পীড়নের ফলে বিএনপি যে সাহস, শক্তি, বিশ্বাস, আস্থা, এগুলোতে রীতিমতো মোড়ক লেগেছে। আপনারা যারা সায়েন্স জানেন, এই যে আমি যে ঘাড় সোজা করে আছি, তো এই ঘাড় সোজা করার জন্য আমাদের পেছনে কয়টি হাড় রয়েছে ঘাড়ের পেছনে, এর মধ্যে তিনটি হাড়, যেটিকে বলা হয় C5, C6, C7, তিনটি হাড়, মানে সি হাড় নম্বর 5, 6 নম্বর এবং 7 নম্বর, এই তিনটি হাড়, যেগুলোকে C5, C6, C7 বলা হয়। এই তিনটি হাড়ের গঠন, ক্ষয়, শক্তিমত্তা, এই হাড়গুলোর মধ্যে যে চটচটে ভাব, এগুলোর যে স্মুথনেস, এর উপরে কিন্তু একটা মানুষের ব্যক্তিত্ব, একটা মানুষের জিদ, একটা মানুষের বিজয়ী হওয়ার সব কিছু নির্ভর করে। যদি কাউকে মানসিকভাবে নির্যাতন করা হয়, কেউ যদি অবদমিত হয়, দীর্ঘদিন ভয়ের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে, এই তিনটি হাড়ের সর্বনাশ ঘটে যায় এবং মানুষ মেরুদণ্ডহীন হয়ে পড়ে।
একইভাবে L32 and L33, আমাদের যে কিডনি এবং যে হাড্ডির যে পায়ের সাথে কোমরের যে একটা জয়েন্ট, এখানে দুটো হাড্ডি রয়েছে, যেটিকে এল যেটাকে বললাম 26 এবং L27, এ দুটো হাড্ডি। এবং এই দুটো হাড্ডি থেকে যে রগ, এই রগই আপনার জেনিয়াল, মানে আপনার পুরুষাঙ্গ, আপনার নারীর অঙ্গ, আপনার জননাঙ্গ, আপনার যেটাকে বলা হয় বল, পুরুষের যে অন্ডকোষ, মানে এই দুটো হাড্ডি থেকে যে শিরা উপশিরা এসেছে, ওই শিরা উপশিরার উপর ভিত্তি করে আপনার প্রজনন ক্ষমতা, আপনার পৌরুষত্ব, আপনার শরীরের ব্যালেন্স সব কিছু নির্ভর করে। এবং এখানেও একই অবস্থা। যদি আপনার খুব ভয় থাকে, আতঙ্ক থাকে, দ্বিধা থাকে, সংকোচ থাকে, লোভ থাকে, লালসা থাকে এবং অতিমাত্রায় কামনা থাকে, বাসনা থাকে, তাহলে ওই যে দুটো হাড্ডি 26 and 27 L, এই দুটো হাড্ডিতে সমস্যা হয়ে যায় এবং ওখান থেকে যে শিরা উপশিরা, ওটা আপনার টোটাল যে সিস্টেমটাকে নষ্ট করে দেয়। তা আমাদের যে বিএনপির যারা লোকজন, জামাতের যারা লোকজন, দীর্ঘদিন ধরে সেই 2006 থেকে 2025 পর্যন্ত তাদের উপর যে চাপ পড়েছে, তাতে এই শরীরের যে গুরুত্বপূর্ণ ঘাড়ের তিনটি হাড় এবং তাদের যে জেনিয়াল যে অংশটি, এটির যে দুটো হাড়, এখানে প্রচণ্ড চাপ পড়েছে। ফলে কি হলো, এই যে একটা অনুকূল পরিবেশ শেখ হাসিনা চলে যাওয়ার পর এই অনুকূল পরিবেশটিকে কাজে লাগানোর জন্য বিএনপি এবং জামাত তারা তাদের শরীর, তাদের মন, তাদের মানসিকতাকে সঠিকভাবে কাজ করতে, মানে কাজে লাগাতে তারা পারছে না। তো যেহেতু আমি জামাত নিয়ে আলোচনা করছি না, আমি বিএনপি নিয়ে আলোচনা করছি। বিএনপি গত এক মাসে তারা যে ধৈর্য প্রদর্শন করেছে এটা অস্বাভাবিক। মানে রাজনীতিতে আসলে এতটা ধৈর্য এত বড় রাজনৈতিক দলের জন্য বুমেরাং হয়ে যায়, যেটা বিএনপির জন্য হয়ে গেছে।